You plus V না, ইউ এর মানেই তো উনিশ। মানে আমাদের আসলে সিচুয়েশনটা হচ্ছে যে নৌকার বেগ, মানে এখন সিচুয়েশনটা হচ্ছে এরকম যে ইউ মানে নৌকার বেগটা হচ্ছে উনিশ, স্রোতের বেগটা হচ্ছে চার। তাহলে অনুকূলে বেগ হবে you plus V, সেটা হইতো হচ্ছে তেইশ, প্রতিকূলে বেগ হইতো you minus V, যেটার মান আসলে পনেরো। এই প্রতিকূলের মানটা পনেরো দেওয়া আছে আর ভি এর মান দেওয়া আছে, সেখান থেকে আমরা ইউটা বের করছিলাম। আসলে এই দুটো যোগ করলেই আমাদের আসলে you plus V, আসলে সিস্টেম হচ্ছে এটাই, তাই না? ক্লিয়ার? বুঝেছি? ওকে, অস্থির। মানে আপনি যদি এইভাবে চিন্তা করেন আর কোনো প্যারাই খাবেন না। মানে আমার ক্লাসে কারা প্যারা খায় বলেন তো? আমি মনে করেন চিন্তা করতেছি, আমি চিন্তা করাইতেছি you plus V দিয়ে, আরেক কিছু মহাশয় আছে উনি চিন্তা করবে এর সাথে এটা যোগ করলে, বেগ যোগ করলে অনুকূল, বেগ মাইনাস করলে এটা, বেগ যোগ করলে এটা, পাটিগণিত দিয়ে চিন্তা করবে। তারা অবশ্যই অঙ্ক ভুল করবে। আপনি বীজগণিত দিয়ে চিন্তা করেন, আমি যেভাবে করে বুঝাচ্ছি এভাবে চিন্তা করেন, আপনার কাছে জিনিসটা ইজি হয়ে যাবে। আমি জাস্ট যেভাবে চিন্তা করাচ্ছি। ক্লিয়ার? ওকে, ঠিক আছে। এবার আসেন সময় এবং নৌকা এবং স্রোতের ক্ষেত্রে সময় নির্ণয়। আচ্ছা, সময় আমরা গত ক্লাসে দেখেছি বেগ সমান, আমরা জানি যেমন গতিবেগ সমান হচ্ছে দূরত্ব ভাগ সময়। গতিবেগ, গতিবেগ সমান কি? দূরত্ব ভাগ সময়, এটা আমরা গতিবেগ সমান জানি, ঠিক আছে। তাহলে সময়কে, সময়কে যদি আমরা বের করতে চাই, সময়টা যদি এই পাশে আসে বেগটা তাহলে নিচে চলে যাবে। তাহলে বেগ আমি সময় সমান কি দিতে পারি? সময়কে সময় সমান লিখতে পারি আমরা দূরত্ব ভাগ গতিবেগ, দূরত্ব ভাগ বেগ। দূরত্বকে বেগ দ্বারা ভাগ করলে আপনি সময় পাবেন। দূরত্বকে বেগ দ্বারা ভাগ করলে কি পাবেন বলেন তো? সময় পাবেন। কথা কি বুঝেছেন? দূরত্বকে আপনি যখন যখন বেগ দ্বারা ভাগ করবেন তাহলে কিন্তু আপনি সময় পেয়ে যাবেন। ওকে, এখন এই টাইপের অঙ্ক কিরকম হয় এটা আরো বেশি ইম্পর্টেন্ট। দেখেন কিরকম ইম্পর্টেন্ট, এটা ছাব্বিশতম বিসিএস এ আসছে, তো এই টাইপের কোশ্চেন বিসিএস এ আসে। এখন তো বিসিএস এ পাটিগণিত কম আসে, অনেক কম আসে পাটিগণিত। আমি বারবার বলছি, আপনি গত আহ ছয় বারের বিসিএস দেখেন, পাঁচ ছয় বারের বিসিএস, পাটিগণিত এবং জ্যামিতি মিলায় দুইটা মিলায় চারটা থেকে পাঁচটা কোশ্চেন ম্যাক্সিমাম আসছে, ম্যাক্সিমাম চারটা চারটা কোশ্চেন ম্যাক্সিমাম আসছে। কোনো কোনো সময় দুইটা আসছে মাত্র, জ্যামিতি এবং সবই আসে বীজগণিত থেকে। তো বীজগণিত ভালো করে বিসিএস যারা দিবেন বীজগণিত ভালো করে করতে হবে। আর যারা নিবন্ধন বা প্রাইমারি দিবেন তাদের জন্য যেমন পাটিগণিত ইম্পর্টেন্ট, প্রাইমারিতে বেশি পাটিগণিত ইম্পর্টেন্ট, নিবন্ধন আর মানে নিবন্ধনে আবার পাটিগণিত এবং বীজগণিত সমান পরিমাণে ইম্পর্টেন্ট। অন্যান্য পরীক্ষাগুলোতে মোটামুটি সমান ইম্পর্টেন্ট, কিন্তু যদি বিসিএস বলেন তাহলে কিন্তু বীজগণিত বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই জন্য জোর দিতে হয় বীজগণিতে যারা বিসিএস পরীক্ষা দেন। হ্যাঁ, তো বীজগণিত দেখে যারা ভয় পায় তাদের জন্য বিসিএস খুবই টাফ। আপনি শুধু এমসিকিউ না, রিটেনেও তো বিসিএস এ শুধু আমাদের বীজগণিতই আছে, সেজন্য প্রচুর পরিমাণে বীজগণিতে মানে আপনার দক্ষতা থাকতে হবে, ঠিক আছে? ওকে, আচ্ছা দেখেন বলছে একটা লঞ্চ লঞ্চ এবং স্রোতের বেগ যথাক্রমে আট কিলোমিটার, আট এবং হচ্ছে ছয় কিলোমিটার প্রতি ঘন্টা, এটা দেয়া আছে আট এবং ছয়। তাহলে বলেন তো আটটা কে আর ছয়টা কে? এখানে লঞ্চটা হচ্ছে আট আর স্রোত কত? ছয়। লঞ্চটা হচ্ছে আট আর স্রোতটা হচ্ছে ছয়। এখন নদী পথে আটচল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে ফিরে আসতে কত সময় লাগবে? এটা একটা চমৎকার কোশ্চেন, চমৎকার কোশ্চেন, খুবই সুন্দর একটা কোশ্চেন। এই টাইপের কোশ্চেন প্রায়ই থাকে, খুবই সহজে অ্যান্সার দিতে পারবেন। দেখেন আমি একটু বুঝাই দিই অঙ্কটা। মনে করেন এখানে একটা নদী আছে, ঠিক আছে? এই নদী পথে আপনার নৌকা যাবে, নদী পথে নৌকা যাবে। তো নৌকা যাওয়ার ক্ষেত্রে নৌকা যাওয়ার ক্ষেত্রে যে নদী পথে যে যাবে, এখানে দেখেন যে নৌকাটা নদী পথে গিয়ে আবার কি করবে, ফেরত আসবে। তো আমরা নৌকাটাকে আমরা দুইভাবে বিবেচনা করব। কিভাবে বিবেচনা করব? আমরা চিন্তা করব নৌকাটা যদি যাওয়ার সময় স্রোতের দিকে যায় তাহলে ব্যাক করার সময় স্রোতের বিপরীতে আসবে, আবার যাওয়ার সময় স্রোতের বিপরীতে গেলে আসার সময় স্রোতের দিকে আসবে। একবার বিপরীতে গেলে দিকে আসবে, আবার দিকে গেলে বিপরীতে আসবে। বিষয়টা এরকম, তাই না? তার মানে অনুকূলে যদি যায় প্রতিকূলে ফেরত আসবে, প্রতিকূলে গেলে অনুকূলে ফেরত আসবে, বিষয়টা এরকম। এখন বিষয়টা বিষয়টা জাস্ট এরকম। তাহলে আমরা একটু দেখেন, আমরা আমরা একটু দেখি আমরা আসলে ঘটনাটা কি। এই আটচল্লিশ কিলোমিটার পথ সে যদি অনুকূলে পাড়ি দেয় তাহলে অনুকূলে বেগ থাকবে। তাহলে আমাদের এইখানে আসলে দুইটা দুইটা বেগ আছে, একটা হচ্ছে অনুকূলে, একটা আছে কি বলেন তো অনুকূলে, আরেকটা কি আছে বলেন তো প্রতিকূলে, আরেকটা আছে প্রতিকূলে। দুইটা বেগ আছে, দুইটা বেগ আছে। এই কয়টা বেগ আছে বলেন তো? অনুকূলে একটা বেগ আছে, প্রতিকূলে আরেকটা বেগ আছে। এখন একটা জিনিস খেয়াল করেন যে অনুকূলের অনুকূলের যে বেগ সেটার মান কিভাবে বের করব? লঞ্চের যে বেগটা আছে, মানে লঞ্চ মানে নৌকা, এখানে নৌকার স্রোত যদি, মানে এটা হচ্ছে ইউ, এটা হচ্ছে ভি, তাহলে নৌকার U R V যদি যোগ করি তাহলে অনুকূলে বেগ পাবো। তাহলে অনুকূলে বেগ কি? এই দুটার যোগফল। তাহলে আঠারো আর ছয় যোগ করলে কত হয়? আমি ছোট করে চব্বিশ লিখলাম, অনুকূলে বেগ হচ্ছে চব্বিশ, আঠারো আর ছয় যোগফল।
প্রতিকূলে বেগ কি? You minus V, এটা তো ইউ, এটা তো ভি। প্রতিকূলে বেগ হচ্ছে you minus V, তাহলে আঠারো থেকে ছয় বিয়োগ করলে কত আসে? আঠারো থেকে ছয় বিয়োগ করলে বারো, ছোট করলে বারো লিখলাম প্রতিকূলে বেগ। এখন আমার তো দরকার সময়, একটু আগে লিখছি সময়ের সূত্র কি লিখছি, এই সময়ের সূত্র কি লিখছি, দূরত্ব ভাগ বেগ মানে সময়। আমি মনে করলাম অনুকূলে গেছে প্রতিকূলে ফেরত আসছে, তার অনুকূলে কত সময় লাগছে প্লাস প্রতিকূলে কত সময় লাগছে। অনুকূলে গেছে আটচল্লিশ কিলোমিটার, তাহলে গেছে আটচল্লিশ কিলোমিটার, দূরত্ব গেছে আটচল্লিশ, তাকে যদি বেগ দ্বারা ভাগ করি, বেগ হচ্ছে চব্বিশ, তাহলে অনুকূলের সময়টা পাবো। মনে করেন অনুকূলে গেছে কত কিমি বেগে, ওই যে ইউ এর মান আঠারো, ভি এর মান ছয়, তাহলে অনুকূলে বেগ কত? চব্বিশ। তার মানে আমরা কি জানি দূরত্ব ভাগ গতিবেগ মানেই তো সময়, আমার তো লাগবে সময়, আমরা তো লিখতেছি কিসের মান? সময়ের মান। তার মানে দূরত্ব ভাগ গতিবেগ, তাহলে দূরত্ব মানে আটচল্লিশকে চব্বিশ দ্বারা যদি ভাগ দেই তাহলে অনুকূলে কত সময় লাগবে সেটা পাবো, প্লাস দূরত্ব আটচল্লিশ, আবার প্রতিকূলে আটচল্লিশ কিলোমিটার ফেরত আসার সময় প্রতিকূলে বেগ তো ছিল বারো, তাহলে আমি সময় পাবো। এখন কাটাকাটি করেন, চব্বিশ একে চব্বিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ, এখানে আসছে দুই ঘন্টা, বারোকে বারো, চার বারো আটচল্লিশ, এখানে আসছে চার ঘন্টা, দুই আর চার যোগ করলে কত ঘন্টা লাগবে? ছয় ঘন্টা আসলে মোট সময় লাগবে। বুঝছি কি বুঝি নাই? আমি একটু জানতে চাই, সবাই কি বুঝতে পারছি? সবাই কি বুঝতে পারলাম? সবাই কি ক্লিয়ার? ওকে। অনুকূলে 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 বেগ আর প্রতিকূলে বেগ, অনুকূলে বেগ আর হচ্ছে প্রতিকূলে বেগ, এই দুইটা যোগ করলে আমি মোট সময় পাবো। অনুকূলে বেগের মান, সরি অনুকূলের সময় আর প্রতিকূলের সময় যোগ করলে আমরা মোট সময় পাবো। তো অনুকূলের সময় কিভাবে বের করব? সময় বের করার সূত্র হচ্ছে দূরত্ব ভাগ গতিবেগ। তা দূরত্ব দূরত্ব তো আটচল্লিশ, তাকে গতিবেগ মানে অনুকূলের বেগ দ্বারা ভাগ করব। অনুকূলের বেগ মানে হচ্ছে এই দুটার যোগফল you plus V, মানে হচ্ছে চব্বিশ দিয়ে ভাগ করতে হবে। এই যে আঠারো আর ছয় যোগ করলে চব্বিশ দিয়ে ভাগ করলাম, তাহলে অনুকূলে বেগ পাইলাম, অনুকূলে সময় পাইলাম হচ্ছে দুই ঘন্টা। প্রতিকূলে কি আটচল্লিশ ঘন্টাই তো ফেরত আসছে, প্রতিকূলে ফেরত আসছে, আটচল্লিশ ভাগ কি হবে? You minus V মানে প্রতিকূল, প্রতিকূলে বেগ হচ্ছে বারো, তার মানে চার ঘন্টা, তার মানে মোট হচ্ছে ছয় ঘন্টা। ক্লিয়ার? সবাই বুঝেছি? অস্থির ধুমধাম ক্লিয়ার? অস্থির অস্থির অস্থির। ওকে, যদি বুঝি তাহলে এটা আরেক বিসিএস এর কোশ্চেন, এটা করে ফেলেন তো। নৌকা স্রোতের গতি ঘন্টায় দশ এবং পাঁচ কিলোমিটার, ঘন্টায় হচ্ছে দশ কিমি এবং পাঁচ কিমি। নদী পথে পঁয়তাল্লিশ কিলোমিটার দীর্ঘ পথ একবার অতিক্রম করে ফিরে আসতে কত সময় লাগবে? করেন।
মানে আমাদের নদীপথে আগের মতোই পঁয়তাল্লিশ কিলোমিটার যদি অনুকূলে যায় তাহলে প্রতিকূলে ফেরত আসবে, তাহলে অনুকূলে আর প্রতিকূলে যোগ করতে হবে, অনুকূলের সময় প্লাস প্রতিকূলের সময় আমাদেরকে যোগ করতে হবে, তাই না? অনুকূল আর প্রতিকূল আমাদেরকে মাথায় রাখতে হবে। অনুকূলের বেগ কত ছিল বলছে আমাদের স্রোত, আমাদের বলছে দশ কিমি এবং পাঁচ কিমি, নৌকা হচ্ছে দশ, স্রোত হচ্ছে পাঁচ, তাহলে দশ আর পাঁচ যোগ করলে অনুকূলে হচ্ছে পনেরো, পনেরো কিমি বেগ আর কি, এটা হচ্ছে বেগ। আর প্রতিকূলে বেগ কত? দশ মাইনাস পাঁচ মানে পাঁচ, পাঁচ কিমি, তাহলে দশ আর পাঁচ। তাহলে আমরা আমরা করবো কি সময়, সময় মানে কি দূরত্ব ভাগ বেগ। দূরত্ব তো পঁয়তাল্লিশ কিমি, পঁয়তাল্লিশ কিমি ভাগ হচ্ছে পনেরো, এটা হচ্ছে অনুকূলের সময়। প্রতিকূলের সময় কি হবে? পঁয়তাল্লিশ ভাগ হচ্ছে বেগ, ওই যে দূরত্ব ভাগ বেগ মানে সময় যেহেতু, প্রতিকূলের বেগ মানে পাঁচ, তাহলে পনেরোকে পনেরো তিন পনেরো পঁয়তাল্লিশ, এখানে তিন ঘন্টা লাগছে, পাঁচকে পাঁচ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, এখানে নয় ঘন্টা লাগছে, তিন আর নয় যোগ করলে কি মোট কত ঘন্টা? মোট হচ্ছে বারো ঘন্টা। ক্লিয়ার কি ক্লিয়ার না? সবাই কি বুঝেছি? অস্থির, পারা যাবে? ধুমধাম ক্লিয়ার? অস্থির ভাবে ক্লিয়ার না? ওকে, অস্থির অস্থির, ভেরি গুড ভাইয়া। এগুলা এগুলা বিসিএস এ এত কোশ্চেন আসছে দেখছেন, এটাও করে ফেলেন, প্র্যাকটিস প্র্যাকটিস, একই কোশ্চেন, প্র্যাকটিস প্র্যাকটিস করি। তার মানে লঞ্চ এবং স্রোতের গতিবেগ ঘন্টায় যথাক্রমে পনেরো কিমি এবং পাঁচ কিমি, নদীপথে তিরিশ কিলোমিটার গিয়ে ফেরত আসা, তার পনেরো আর পাঁচ যোগ করলে কত? মানে অনুকূলে অনুকূলে বেগ প্লাস কি হবে প্রতিকূলে বেগ, প্রতিকূলে। তাহলে বেগের কথা যখন বলবো, অনুকূলে বেগ কত? পনেরো প্লাস পাঁচ মানে কত হবে? বিশ। প্রতিকূলে বেগ পনেরো মাইনাস পাঁচ মানে কত হবে? দশ। তাহলে বিশ আর দশ, এটা হচ্ছে বেগ। আমার কি লাগবে? আমার লাগবে তো সময়। তাহলে সময় কি হবে? সময় সময় হচ্ছে দূরত্ব ভাগ বেগ। দূরত্ব দেওয়া আছে তিরিশ কিলোমিটার, তাহলে তিরিশ ভাগ হচ্ছে বিশ, এটা হচ্ছে অনুকূলের সময়। প্রতিকূলের সময় হচ্ছে তিরিশ ভাগ হচ্ছে দশ। তিরিশকে বিশ দ্বারা ভাগ করলে শূন্য শূন্য কেটে দিলাম, এখানে শূন্য শূন্য কেটে দিলাম, তিন ভাগ দুই প্লাস হচ্ছে তিন, তার মানে দুই যদি লসাগু করি তিন প্লাস তিন দ্বিগুণি ছয়, তার মানে নয় ভাগ দুই। নয়কে দুই দিয়ে ভাগ করলে কত ঘন্টা? আটকে দুই দিয়ে ভাগ করলে চার, নয়কে দুই দিয়ে ভাগ করলে সাড়ে চার ঘন্টা। নয়ের অর্ধেক কত? সাড়ে চার না? তার মানে সাড়ে চার ঘন্টা। তার মানে অ্যান্সার কত ঘন্টা হবে? সাড়ে চার ঘন্টা। ঠিক আছে, বুঝছি? ক্লিয়ার? ধুমধাম পারবো? অস্থির।
ভুসুম ঢুসুম ক্লিয়ার, অস্থির অস্থির পারেন আপনারা। দেখেন এই কোশ্চেনটার কাহিনী কি করতে পারে। দেখেন এইটা আসছে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দ্বিতীয় ধাপে, মানে এই যে এইবার যে আপনাদের হইছে তার আগের আগের বার আর কি, দুই হাজার না আগের বার দুই হাজার বিশটাই দুই হাজার বাইশে পরীক্ষা হয়েছিল। তো দেখেন প্রাইমারি এক্সামের কোশ্চেন আসছে। প্রাইমারি এক্সামে মাঝে মধ্যে পাটিগণিতে ভালোই কঠিন কোশ্চেন আসে। এই যে এখানে এটা এক্সাম্পল, মানে একেবারে সহজ কোশ্চেন নয়, সুন্দর করে বেসিক জানলে সহজ, বেসিক জানলে সহজ। বেসিক আমি যেভাবে করে জানাচ্ছি এভাবে করে জানলে সহজ। আর যদি মনে করেন যে না আমি গেলে দুমদাম গেলে এভাবে করে করে যাব, তাহলে কঠিন। একটু দেখেন কিভাবে করে কি কি আসলে কোশ্চেনটা আসছে। প্রকৃত গতি প্রতি ষাট মিনিটে সাত কিমি এরূপ একটি নৌকার স্রোতের প্রকৃত গতি মানে স্রোতহীন অবস্থায় গতিবেগ। ষাট মিনিটে সাত কিমি, ভাইয়া আগে বুঝেন ষাট মিনিটে সাত কিমি মানে কি? ষাট মিনিট মানে কত ঘন্টা? অ্যান্সার হচ্ছে এক ঘন্টা। তাহলে এক ঘন্টায় সাত কিমি, তার মানে নৌকার গতিবেগ হচ্ছে এক ঘন্টায় সাত কিমি। তার মানে এখানে কিসের মান দেওয়া আছে বলেন তো? ইউ এর মান দেওয়া আছে সাত কিলোমিটার প্রতি ঘন্টা, ইউ এর মান দেওয়া আছে। আমাদেরকে বুঝতে হবে, আমরা জাস্ট এইভাবে করে যখন চিন্তা করবো যে ইউ এর মান সাত কিমি, তখন দেখবেন যে অঙ্ক হওয়া শুরু করছে। এরূপ একটি নৌকা অনুকূলে তেত্রিশ কিলোমিটার যেতে একশো ষাট মিনিট লাগে। ভালো করে বুঝেন, অনুকূলে, অনুকূলে মানে তো you you plus V, অনুকূলে you plus V, প্রতিকূলে you minus V. কিন্তু এখানে একটা কাহিনী হচ্ছে, তেত্রিশ কিলোমিটার যেতে একশো আশি মিনিট সময় লাগে, কিন্তু আমার বেগ দরকার তো। বেগ মানে কি, কত কত মিনিট আসলে, কত মিনিটে আসলে মানটা বের করব, কত মিনিটে মান বের করব? একশো আশি মিনিটে হইলে হবে, আমার লাগবে এক ঘন্টায় কত কিমি যায়। একশো আশি মিনিটে প্রতিকূলে অনুকূলে যায় হচ্ছে তেত্রিশ কিমি, মানে আমি বলতে পারি একশো আশি মিনিটে সে অনুকূলে যাচ্ছে কত কিমি? অনুকূলে যাচ্ছে আমাদের হচ্ছে তেত্রিশ কিলোমিটার, তেত্রিশ কিমি যাচ্ছে না, অনুকূলে যাচ্ছে। কিন্তু আমার লাগবে কি ষাট মিনিটে, তাহলে এক মিনিটে যাবে কত? তেত্রিশ ভাগ একশো আশি। আমার লাগবে ষাট মিনিটে, মানে এক ঘন্টায়, এক ঘন্টায় কতটুকু যায় সেটাই তো বেগ। তাহলে তেত্রিশ গুণন হবে ষাট ভাগ হবে একশো আশি, হবে কি হবে না? এত হবে। তার মানে আমরা এখান থেকে যদি মানটা বের করি তাহলে ষাট একে ষাট, তিন ষাটে হচ্ছে একশো আশি, তিন ওকে তিন, তিন এগারো হচ্ছে তেত্রিশ। তার মানে আমরা বুঝতেছি এটা হচ্ছে এক ঘন্টা যায় তেত্রিশ কিমি, এক ঘন্টা যায় এগারো কিমি। আপনি আমাকে বলেন, আমি ইউ এর মান সাত পাইছিলাম, আর এইটা যেহেতু অনুকূলে মান, অনুকূল মানে কি you plus V, তার মানে you plus V এর মান পেয়ে গেছি কত? এগারো। তাহলে you plus V পেয়েছি এগারো, ইউ এর মান পেয়েছি সাত। আমার জানতে চেয়েছে কি ফিরে আসার সময় তার কত ঘন্টা লেগেছে, ফিরে আসার সময় তার কত ঘন্টা লেগেছে মানেটা কি? চমৎকার কোশ্চেন, চমৎকার চমৎকার একটা কোশ্চেন, চমৎকার কোশ্চেন। দেখেন যদি সে যায় অনুকূলে, ফেরত আসছে কিসে? আপনি চিন্তা করেন তো, যদি সে যায় অনুকূলে ফেরত আসছে কি প্রতিকূলে না? ফেরত আসছে প্রতিকূলে না? আর প্রতিকূলে সময় কিভাবে বের করি আমরা? প্রতিকূলে সময় বের করার জন্য তার উপরে লাগবে কি দূরত্ব, আর নিচে লাগবে কি ওই প্রতিকূলের বেগ লাগবে, লাগবে না? এখন নিচে লাগবে প্রতিকূলের বেগ, উপরে লাগবে দূরত্ব। সে তো গিয়েছিল তেত্রিশ কিলোমিটার, অনুকূলে তেত্রিশ কিলোমিটার গেছে, তার একশো আশি মিনিট সময় লাগছে। তাহলে প্রতিকূলে এই তেত্রিশ কিলোমিটার ফেরত আসতে তার কত সময় লাগবে? তাহলে দূরত্ব হচ্ছে তেত্রিশ কিলোমিটার, ঠিক আছে। তাহলে বেগটা লাগবে তো প্রতিকূলে, অনুকূলের বেগ দেওয়া আছে হচ্ছে এগারো, ইউ এর মান মানে you plus V এর মান এগারো। তাহলে এই দুইটা যদি আমি বাদ দিই, সেখান থেকে আমি কিন্তু ভি এর মান পাবো। তাহলে ভি এর মান কত পাবো দেখেন তো? আচ্ছা, বাদ দেওয়ারও দরকার নেই, আপনারা অনেক সময় বাদ দিতে যেয়ে ভুল করেন। ইউ এর মান যদি সাত বসাই দিই, সাত প্লাস ভি এর মান হচ্ছে এগারো, তাহলে এখান থেকে ভি এর মান কত আসে? এগারো মাইনাস সাত মানে কত? চার। কিন্তু আমার লাগবে হচ্ছে নিচে প্রতিকূলে বেগ, কারণ প্রতিকূলে তো ফেরত আসছে, তার মানে you minus V লাগবে। তাহলে you minus V এর মান কত? ইউ এর মান সাত, ভি এর মান চার, তার মানে you minus V মানে তিন। তার মানে এখানে যে প্রতিকূলে বেগ সেটা তিন আসলে বসাই দিব, তাহলে সময় কত লাগবে? এগারো। অ্যান্সার হবে হচ্ছে এগারো ঘন্টা। অ্যান্সার হবে হচ্ছে এগারো ঘন্টা। এই অঙ্কটা আরেকবার আমি বুঝাই দিব, এই অঙ্কটা আমি আরেকবার বুঝাই দিব, কথাটা ভালো করে বুঝেন। এই অঙ্কটা আরেকবার বুঝাই দিব, দেখেন ভালো করে বুঝে নেন। এটা পুরাটা মিশাই দিব, মিশাই দিয়ে আরো একবার বুঝাই দিব, কোনো প্যারা নাই। কি প্যারা আছে? কোনো প্যারা নাই। দেখেন ভালো করে দেখেন, চমৎকার একটা কোশ্চেন। অনুকূলে তেত্রিশ কিলোমিটার যেতে তার আসলে সময় লাগছিল একশো আশি। আচ্ছা, প্রথম থেকে আপনি অপর পেজে আমি করাই দিচ্ছি, ভালো করে দেখেন। প্রথমে আপনি দেখেন নৌকা, নৌকার যে বেগটা ছিল, নৌকার বেগ মানে ইউ এর মান, ইউ এর মান ছিল, বলছে ষাট মিনিটে সাত কিমি যায় একটা নৌকা, তার মানে ইউ এর মান ছিল সাত, কারণ ষাট মিনিটে যতটুকু যায় সেটাই হচ্ছে আমাদের নৌকার বেগ, মানে ইউ এর মান, ইউ এর মান হচ্ছে সাত। এখন আমাদের এখানে বলছে অনুকূলে, অনুকূলে বলছে তেত্রিশ কিলোমিটার যেতে একশো আশি মিনিট সময় লেগেছে। তার মানে এক্ষেত্রে আমরা যদি বেগ বের করতে চাই তাহলে আমাদের একটু ঐকিক নিয়ম কাজে লাগাইতে হবে। ঐকিক নিয়ম কাজে লাগালে আমরা বলবো একশো আশি মিনিটে একশো আশি মিনিট লেগেছে তেত্রিশ কিলোমিটার যেতে, কিন্তু আমি যেহেতু বেগ বের করব তার মানে ষাট মিনিট মানে এক ঘন্টার জন্য বের করব, তার মানে এক মিনিটে যে গিয়েছে হচ্ছে তেত্রিশ ভাগ হচ্ছে একশো আশি, তার মানে ষাট মিনিটে যদি বলি আমি ষাট মিনিটে তার আসলে কত দূর গিয়েছে ইন্টু হচ্ছে ষাট ভাগ হচ্ছে একশো আশি। তাহলে সেখান থেকে আমরা যেটা পাবো ষাট একে ষাট, তিন ষাটে একশো বিশ, ষাট দিয়ে কাটাকাটি করলে এগারো, তার মানে এগারো কিমি হচ্ছে এক ঘন্টায় যাচ্ছে। কিসে? এখন আমরা আবার দেখব এই যে তেত্রিশ কিলোমিটার গেছে যে একশো আশি মিনিট, এটা কি অনুকূলে? অনুকূলে মানে কি you plus V, তাহলে অনুকূল মানে কি অনুকূলে বেগ, অনুকূলে বেগ মানে হচ্ছে you plus V, তাহলে you plus V এর মান হচ্ছে এগারো। এখন আমার কোশ্চেন হচ্ছে আমাকে বের করতে বলছে কি, বের করতে বলছে ফিরে আসার সময় সে যদি অনুকূলে যায়, আমরা কোনো একটু আগেই দেখলাম একটা নৌকা যাওয়ার সময় যদি অনুকূলে যায়, ফেরার সময় সে ফিরবে কিসে? প্রতিকূলে। তাহলে সময়টা চাইছে ফেরার সময় তার কত সময় লাগবে, ফেরে ফিরতে তার কত সময় লাগবে, ফেরার সময় তো সে প্রতিকূলে ফিরবে, কত কিমি ফিরবে দেখতে হবে যে সে কিন্তু গিয়েছিল তেত্রিশ কিমি, তাহলে ফিরবেও তেত্রিশ কিমি, তাহলে তেত্রিশ কিমি দূরত্ব আর প্রতিকূলে বেগ, প্রতিকূলে বেগ যেটা থাকবে সেটা এইখানে বসবে হচ্ছে প্রতিকূলে বেগ। অনুকূলে বেগে তো গিয়েছে, প্রতিকূলে বেগে, তাহলে দূরত্ব ভাগ গতিবেগ, কারণ গতিবেগটা হবে প্রতিকূলে, কারণ ফেরত আসতেছে প্রতিকূলে। তাহলে you plus V থেকে are you থেকে আমাকে you minus ভিটা এখানে মানটা বসাইতে হবে, কারণ প্রতিকূলে বেগটা আমাকে এখানে বসাইতে হবে। তাহলে কি হবে, অনুকূলে হচ্ছে you plus V এর মান এগারো, ইউ এর মান সাত, ইউ এর মান যদি সাত বসাই দিই তাহলে সাত প্লাস ভি এর মান আসতেছে এগারো, এখান থেকে ভি এর মান পাচ্ছি এগারো মাইনাস সাত মানে চার, কিন্তু ভি এর মান চার, কিন্তু আমার লাগবে তো you minus V, কারণ আমি চাই হচ্ছে প্রতিকূলে বেগ কত, প্রতিকূলে বেগ মানে হচ্ছে you minus V, U এর মান যেহেতু সাত, ভি এর মান যেহেতু চার, তার মানে you minus V মানে তিন, তার মানে প্রতিকূলে বেগ হচ্ছে তিন। কাটাকাটি করলে আমাদের সময় লাগবে এগারো ঘন্টা। বুঝছি কি বুঝি নাই? সবাই কি বুঝলাম? একটু জানতে চাই, সবাই কি ক্লিয়ার হয়েছি? সবাই ক্লিয়ার? রাইট, ওকে, সুন্দর। তাহলে এই এই অঙ্কটা করে কি আমাদের অনেকগুলো কনসেপ্ট ক্লিয়ার হয়েছে এবং খুবই চমৎকার একটা কোশ্চেন। হ্যাঁ, এটা আচ্ছা, গতদিন বেসিক তো আমি গড় গতিবেগের বেসিকটা গতদিনই পড়াইছি, গড় গতিবেগের অঙ্ক ট্রেনের অঙ্কের মতোই। তো ওকে ওকে মিস্টার মহাসিন, মহাসিনকে, আমার নাম মুত্তাসিন পাহলভি। ওকে, ঠিক আছে। তাহলে আমরা মোটামুটি আজকের ক্লাসে আমাদের নৌকা মানে নৌকা গতিবেগ মানে নদী নৌকার অঙ্কের বেসিকও আমরা ক্লিয়ার করে ফেলছি। আগামী দিন আমাদের ট্রেনের কিছু অ্যাডভান্সড অঙ্ক আছে, নৌকার কিছু অ্যাডভান্সড অঙ্ক আছে। আগামী কালকে আমরা সেই অ্যাডভান্স গুলো করবো, অ্যাডভান্স অঙ্ক করব। তবে এটা আমাদের প্রাইভেট গ্রুপেই থাকবে। প্রাইভেট গ্রুপে আজকে যেমন পাবলিকলি ক্লাস করছি, কালকেরটা প্রাইভেটেই থাকবে। তবে আপনাদের যারা পাবলিকে আমি আরো সামনে লাইভ দিব আলাদাভাবে করে, এই প্রাইভেটের সাথে একসাথে করে না, প্রাইভেটের ক্লাসগুলো আরো কিছু লাইভ দিব আমি প্রাইভেটের গুলো পাবলিকে, সেটা পরবর্তীতে। তো আপনারা যারা এখনো কোর্সে ভর্তি হননি, কোর্সে ভর্তি হয়ে যেতে পারেন। ওই যে zero one three two zero eight zero eight five four এই নাম্বারে কল করে ভর্তি হতে পারেন, অথবা এই নাম্বারে এই যে ওয়েবসাইটে ভর্তি হয়ে যেতে পারেন। আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।